যারা এলাকার বাসী আছেন তারা হয়তো জানেন বা আমার বাবাকে আপনারা চিনেন আশা করি আমার বাবা সম্পর্কে আপনাদের সুধারণা থাকবে বলেছেন অন্তরের মুভিএর অন্তরের সুধারণা সেটা একজন মাইয়ে জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমার বাবা এখানে যতদিন ছিলেন আপনারা জানেন আমার জানা মতে কারোর কাছে তিনি কারোর কাছ থেকে টাকা নিয়েছেন ধান নিয়েছেন বা কেউ টাকা পাবেন আমার জানা মতে এরকম নেই এবং থাকার কথাও নয় কারণ এই জিনিস আমাকে উপদেশ দিতে বলতেন যাই করবা মানুষের ঘরক্ষ ব্যাপারে সতর্ক থাকবা আমার বাবা অনেক ভালো ব্যবসায়ী ছিলেন অনেক গায়ে ছিল অনেক ব্যবসা ছিল কিন্তু কখনো তিনি বাড়ি করেন না ছোটবেলা থেকে যে বাড়ি দিয়ে কি হবে আমার দাদা বাড়িতে অনেক জায়গা আছে কিন্তু সেই জায়গাগুলো উনি বিক্রি করেন নাই আনেন নাই আমাদের আত্মীয় স্বজনরা ব্যবহার করছে বলছে কি হবে তার ছেলে প্রমাণ করলে বাড়ি গিয়ে টাকা দিয়ে কি হবে এইভাবেই যেতে হবে আমি জানি না কোনো বাবা তার ছেলেকে এতটা বিশ্বাস বা বাবা মা শিখি না হাজার আলেন যত মাসালা বলবে আমার মাসালা সবার আগে মানে আমি যেমন বসে চাই এবং আমার পিছনে নামাজ পড়তে পারাটাকে তিনি আলাদা তৃপ্তি মনে করতেন আমরা একসাথে নামাজ পড়তাম এবং আমার ব্যাপারে সবসময় বলতেন একটা ব্যবসা বা করুক আগে আমি তুই যে কাজ করবি সফল হবি শুনুন নয় যেটা করবি সফল হবি এটা তো সময় বলতেন আমি তোমার করতেন তবে বারবার একটা কথা বলতেন যে শত্রুর বিষয়ে আমি তোর করে সব সতর্ক করছি মানে শত্রুটা একটা পরে একটু সতর্ক থাকবি মা ফিলে ব্যবসা যেখানে যাই করি উনি বলতেন যে তুই যেটা হাত দিবি এটা ঠিকের ভাষা উনি বলতেন যে তোমার ছোটবেলাটা চিটকে বড় হয়েছে যে তুই লোহা তুললে ওইটা স্বর্ণ হয়ে যাবে এরকম বলতেন কিন্তু বলতেন যে শত্রুর ব্যাপারে সবসময় সতর্ক থাকার জন্য আসলে বাস্তব জীবনে তাই হয়েছে আলহামদুলিল্লাহ যেখানে গিয়েছি মনে হয় যেন বাবার দোয়া পেয়েছি তো আজকে তাদেরকে শ্রেণী দুঃখ করবো পরকালের প্রস্তুতির জন্য একজন যাত্রী কেমন হওয়া দরকার খুব আশা ছিল যে তিনি ওমরা করবেন একসময় আপনারা জানেন যেমন বাবা অ্যাক্সিডেন্ট করে একেবারে নিঃস্ব হয়ে যাওয়ার মতো অবস্থা অনেকবার অ্যাক্সিডেন্ট করেছেন হার্ট অনেক আর্থিকভাবে আমি খুব দুর্বল হয়ে পড়েছিলাম পরবর্তীতে উনি অ্যাক্সিডেন্ট করে হাঁটতে পারেন না ওনাকে ওনরা কিভাবে করাবো খুব ইচ্ছা ছিল আলহামদুলিল্লাহ সেটাও হয়েছে জায়গা যেটা মাদ্রাসা বা মসজিদ কমপ্লেক্সের জন্য দেওয়া হয়েছে আপনারা জানেন মসজিদটা কবে হবে কবে হবে আমি দেখবো কিনা দেখবো কিনা এই কথাগুলো বারবার বলতেন

সাবকুশুর একটাই চেষ্ট থাকতো যেহেতু আমি শত্রুর ভয় করি সবসময় খবর রাখতেন আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে আশা করছি আপনাদের জানেন যে আমার বাবা এই এলাকায় ছিলেন খুব সাদা ছিলেন মানুষ ছিলেন কখনো জীবনের তর্ক করেছেন আমি দেখিনি আমি আমার বাবাকে অনুসরণ করার চেষ্টা করি জীবনে অনেক টাকা লস দিয়েছি বাদ দিয়েছি উনি ওইরকম ছেড়ে দিয়েছেন আমাকে বলতেন বাদ ঝগড়া করতাম না আমি করি না আপনার করতেন না তারপরে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে আল্লাহ বাসকে আমার বাবাকে ক্ষমা করে দিবেন আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন কথা বলতে দিলে অনেককে দিতে হবে এই জন্য আমার মনে হয় সময় যেহেতু কম আমার বাবা মাদ্রাসার বাজার করতেন আপনারা জানেন চার পাঁচ বছর আগ করতেন চার পাঁচ বছর করেন না মাদ্রাসার বাজার করতেন এটা অনেকবার হচ্ছে আমি নিষেধ করতাম যে বাবা কেন আমার তো বাজার করার লোক আছে আমার দুইজন জোর করে না আমার দশার কাজ আমরা করব। যেহেতু পড়ালেখা একটু কম ছিল ক্লাস করাতে না একটু কাজ করবেন একসঙ্গে নিষেধ করার পরে গোপনে লুকিয়ে লুকিয়ে আপনি অনেকে দেখেছেন হয়তো গাড়ি বাজার করে যেতেন বাজার করার জন্য লোক ছিল তাকে বসায় রেখে বলতেন যে বাজার আমি করবো কারণ এটা আমার একটা তো তৈরি হবে উনি বাজারে নিজে চলে যেতেন কয়েকবার আমার সঙ্গে ধরা পড়লো আমি অনুরোধ করে বললাম বাবা আপনি বাজার করতে যাবেন বললো কেন বলছে আমার কবনে কি তুই যাবি সেটাই হলো পরের বললাম বাবা বাজারে যায় নাচাতে আরো ভালো মাধ্যম আছে কি আপনি করেন এই বুড়ো বয়সে যখন পারেন অনেকে দেখেছেন কায়দা নিয়ে উত্তাদের কাছে যেতেন আরেকজন ছিল আসে মুস্তাদ ওনার কাছে যেতেন একটা কায়দা নিয়ে কোরআন পড়ার জন্য শেষ পয়সা আপনার সবার এই কথাগুলো পড়ার অর্থ হচ্ছে আপনার বাবার জন্য দোয়া করবেন আল্লাহ অনেককে ক্ষমা করুন আল্লাহ যে আমরা কাকা সোজা করে অনেক গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন এখানে সবাই আসলে খুব গণ্যমান্য তো দিয়ে অনেককে দিতে হয় তো যার কারণে আসলে সময় কম থাকার কারণে আর আপনারা জানেন যে সূর্যাস্তার সময় জানা যাবে একটা মাকরুর সময় যদি একটু পার হয়ে যায় তাহলে এটা মাত্র সময় চলে আসবে নিষিদ্ধ সময় জন্য আমরা হচ্ছে একটু জানা যা পরীক্ষা আসতে বলছে